কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মদিন উপলক্ষে কবি তীর্থ চুরুলিয়ায় শুরু হলো পাঁচ দিনের নজরুল মেলা। শনিবার সকালে প্রভাত ফেরির মধ্য দিয়ে উৎসবের সূচনা হলো। এরপর কবি সম্মেলনের খনি শিল্পাঞ্চলের কাব্য জগতের উজ্জ্বল জ্যোতিষ্করা স্বরচিত কবিতা পাঠ করলেন। কবি সম্মেলনের উদ্বোধন করেন কবির ভ্রাতুষ্পুত্র রেজাউল করিম। সবার আগে নজরুলের ও প্রমীলার সমাধি স্থলে পুষ্পার্ঘ্য নিবেদন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দেবাশিস বন্দ্যোপাধ্যায়। এদিন সন্ধ্যায় চল্লিশতম নজরুল মেলার উদ্বোধন করা হয়। এবার মেলায় সত্তর থেকে আশিটি স্টল বসেছে। প্রতিদিন গভীর রাত পর্যন্ত চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রথম দিনের সকালে কবি সম্মেলনে শীতল গঙ্গোপাধ্যায়, জহর মিশ্র, রাজীব ঘাটি, তারকনাথ মণ্ডল, কৃষ্ণেন্দু ঘটক, অরুণাভ সেনগুপ্ত, কাজী আক্তার হোসেন, মিতালি পাল, আভা মল্লিক সহ শিল্পাঞ্চলের পঞ্চাশ জন কবি, এছাড়াও ও বাংলাদেশের কয়েকজন কবিও উপস্থিত ছিলেন। কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দেবাশিস বন্দ্যোপাধ্যায় বলেন,
সেই চুরুলিয়া গ্রাম গ্রাম প্রদক্ষিণ করলাম আমরা এবং সমস্ত চুরুলিয়াবাসীর মনে সারা বছর ধরে জেগে থাকা যে আশা যে আবার কবির জন্ম ফিরে আসবে, তাদের সমস্ত চেতনা জুড়ে নজরুল থাকার যে আশীর্বাদ, সেটাকেই আমরা হয়তো কাজী নজরুল নিজেই আমার হাত দিয়ে বহন করে নিয়ে নিয়ে এলেন। এরপরে আমাদের কবিতা অনুষ্ঠান আছে। কবিতার অনুষ্ঠান হবে সাড়ে দশটা থেকে মূল মঞ্চে এবং বিকেলবেলা ছটার সময় মূল উদ্বোধনী অনুষ্ঠান হবে। সেই মূল উদ্বোধনী অনুষ্ঠানে আসবেন আমাদের জেলা শাসক পশ্চিম বর্ধমান এবং উনি বলবেন যে আমাদের এই চুরুলিয়াকে নিয়ে সরকারের কি কি উদ্যোগ আছে, কি কি পরিকল্পনা আছে এবং কোন পরিকল্পনাটি বাস্তবায়িত হতে যাচ্ছে, সেটা কাজী নজরুল বিশ্ববিদ্যালয় এবং সরকারের যৌথ উদ্যোগে এটা হতে চলেছে। তার সাথে আসতে চাই আসবেন আমাদের আসানসোল রামকৃষ্ণ মঠ কমিশনের কর্মাধ্যক্ষ এবং তার সাথে আসবেন ডিআরএম মানে ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার আসানসোল, এবং উনি কথা দিয়েছেন যে সামনে আমাদের যে স্টেশনটি আছে বারাবনি স্টেশন, সেই বারাবনি স্টেশনে রেলওয়ে দপ্তর থেকে সেন্ট্রাল কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কাজী নজরুলের নামে বিশেষ কিছু একটা করবেন ওনারা। প্ল্যানটা আমাদের কাছে চেয়েছে, আমাদের এই অনুষ্ঠান হয়ে গেলে আমরা প্ল্যানটা ইস্টার্ন রেলওয়েকে দেবো এবং ইস্টার্ন রেল সেটা করবেন এবং বিকেলবেলা সেই সম্বন্ধে উনি বলবেন।
জামুরিয়া থেকে তারকনাথ মণ্ডলের রিপোর্ট, Public Times.
বিগত সাঁইত্রিশ বছর ধরে ফার্নিচার জগতে আপনাদের ভরসায় একটাই নাম রাজেশ ফার্নিচার। এবার নবরূপে নবসাজে গণপতি ফার্নিচার, যেখানে আপনারা পাবেন ফিলেক্স, সেলো, এসপিপিএল, কার্লন ইত্যাদি ব্র্যান্ডেড কোম্পানির বাড়ি এবং অফিসের সমস্ত ফার্নিচার। এর সাথেই গণপতি ফার্নিচার ম্যানুফ্যাকচারার স্পেশালাইজে আছে স্টিল ডোমেস্টিক আলমিরা, স্টিল অফিস আলমিরা, office table, revolving chair, visitors chair, wooden bed, engineering wood furniture ও আরও অনেক কিছু। এর সঙ্গে গণপতি ফার্নিচারে পাবেন ইএমআই এর সুবিধাও। যোগাযোগ করুন এনএসপি রোড, রানীগঞ্জ, আনন্দলোক বাস স্টপের নিকট। Phone number seven six zero two three six three one nine one nine triple three one double zero five six four.